প্রিয় মাছ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি নহাটাতে। তো এখানে লিটন ভাইয়ের এইটা প্রজেক্ট। তো এখানে আসছি, লিটন ভাই আমার দুপুরবেলা ফোন করে বললো যে ওনার শিং মাছ কাটতেছে, এই জন্য আসছি। তো এসে দেখলাম, এই যে আপনারা দেখেন শিং মাছ, এই মাছগুলান ওনার কাটতেছে। তো পুকুরে এসে আমি যে ভাই পুকুরে থাকে ওনাকে জিজ্ঞেস করলাম যে আসলে মাছ কয়টা করে কাটতেছি। তো বললো মাছ আজকে সকালবেলা চল্লিশটা দেখতে পাইছে, চল্লিশটা মরছে। তো মাছ ছাড়াটা হয়েছে মোটামুটি টোটাল তিন দিন। তো এই যে শিং মাছের পরিচর্যা সম্পর্কে এবং রোগবালাই সম্পর্কে এবং এই রোগের সঠিক ট্রিটমেন্টটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো এই যে এই পুকুরটাতে আসছি, এসে দেখি যে এই যে অ্যান্ড্রোফ্লক্স ডিএস এই মেডিসিনটা পুকুরে ইউজ করা হয়েছে। তো একটা কথা না বললেই নয় যে আমরা যারা কোম্পানিতে চাকরি করি, প্রত্যেকটা কোম্পানির অফিসারদের কাছে এবং যারা মাছের ট্রিটমেন্ট দিয়ে থাকে তাদের কাছে আমার একটা আকুল আবেদন থাকবে যে আপনারা অবশ্যই চাষিদেরকে অল্প খরচের মধ্যে কিভাবে মাছ চাষে একদম সফল করা যায় বা সে মাছ চাষে সফল হবে, এটা আমরা অবশ্যই করব। তো এই যে অ্যান্টিবায়োটিকটা এখানে ব্যবহার করা হয়েছে, এখানে অ্যান্টিবায়োটিক ব্যবহার করার তেমন কোনো প্রয়োজন ছিল না, কারণ মাছটা ছাড়াই অনলি তিন দিন আজকে দিয়ে। তো এই যে অ্যান্টিবায়োটিকের যে একটা ব্যয়বহুল খরচ, প্লাস আপনার এই যে মাছটা যখন বৃদ্ধির সময়, এই বৃদ্ধির সময় যে অ্যান্টিবায়োটিকটা ব্যবহার করে ফলে মাছের যে গ্রোথে এখানে হ্যাম্পার করবে, টোটাল মোটামুটি আপনার বিশ থেকে তিরিশ দিনের মতো গ্রোথে এই মাছটার হ্যাম্পার করবে। আর অ্যান্টিবায়োটিকের প্রয়োগ করার পুকুরে প্রয়োগ করার ফলে মাছের দেহের যে কোষগুলো থাকে এবং ছোট হয়ে আসে, যার কারণে আমরা অ্যান্টিবায়োটিক করা থেকে বিরত থাকব। এবং এই যে অ্যান্টিবায়োটিকের যে ব্যবহার, তো যারা মাছ চাষ করে তারা কিন্তু অবশ্যই জানে যে মাছ চাষে যখন আমরা মাছ ভালো করতে পারবো না, মাছের যেটা শেষ ট্রিটমেন্ট সেটাই হচ্ছে অ্যান্টিবায়োটিক। তো একজন চাষি হিসাবেও তো জানে যে যখন রোগের শেষ হচ্ছে না, রোগ ভালো করতে পারতেছে না, তখন তো চাষিও জানে যে তখন তাকে অ্যান্টিবায়োটিক দিতে হবে। তাহলে আমরা একজন কোম্পানির প্রতিনিধি হয়ে বা আমরা একজন ডাক্তার হয়ে আমরা কিভাবে পুকুরে আসলাম আর সঙ্গে সঙ্গে অ্যান্টিবায়োটিক দিলাম, এটা তো আসলে আমাদের পক্ষে যায় না। তো এই যে লিটন ভাইয়ের যে প্রজেক্ট, এই প্রজেক্টে আমি আসলাম, আসার পরে এবং পানিটাও পরীক্ষা করে নিই। এই পুকুরটাতে যে আপনি একটা ট্রিটমেন্ট দিবেন, তো এটাতে তো আপনার তো পানিটা পরীক্ষা করা লাগবে। তো আপনি পানি পরীক্ষা নাই, পিএইচ দেখা নাই, কিছু নাই, আপনি ট্রিটমেন্ট দিয়ে দিলেন। তো অ্যান্টিবায়োটিকটা দিয়েছেন ভালো কথা, এটা যদি আপনি শেষে দিতেন তাও ভালো হতো।
তো এই যে মাছটা যেটা মরতেছে, এটা পুকুরে দেখলাম গ্যাস একটু আছে, গ্যাস আপনার মোটামুটি একের মতো গ্যাস, অ্যামোনিয়া। আর মাছটা নিয়ে আসা হয়েছে মোটামুটি প্রায় একশো কিলো পার দূর থেকে। এখানে পরিবহনের সময় একটা মাছের উপর দিয়ে ধকল গেছে। এই মাছের তেমন কোনো ট্রিটমেন্ট নাই, এই মাছের অনলি দুইটা ট্রিটমেন্ট, একটা হচ্ছে গ্যাসের ডোজ করতে হবে, আর দুই এই মাছটা ছাড়ার পরে কোনো জীবাণুনাশক প্রয়োগ করে নাই। তো আপনারা যারা শিং মাছ চাষ করেন বা শিং মাছ চাষ করতে চাচ্ছেন, মাছ পরিবহনের সময় পরিবহনের শেষে একটু কাছাকাছি জায়গা থেকে মাছ নেওয়ার চেষ্টা করবেন। প্লাস মাছ দেওয়ার পরে পুকুরে আপনারা অবশ্যই জীবাণুনাশক অবশ্যই জীবাণুনাশকটা প্রয়োগ করবেন এবং যদি সম্ভব হয় একটু রাতের বেলা ভিটামিন সিটা মাছকে মাছকে খাওয়াবেন বা আপনি পানিতে প্রয়োগ করতে পারেন। আর এই যে আপনার এই যে আজকে এই যে শিং মাছের প্রজেক্ট, তো এটাতে অলরেডি অ্যান্টি অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে ফেলছে। এখানে আর তেমন কোনো ট্রিটমেন্ট নাই, শুধু দুইটা ট্রিটমেন্ট হবে এবং এই ট্রিটমেন্টের পরে আর সর্বোচ্চ দুই দিন ইনশাল্লাহ দুই দিনের মধ্যে এই মাছটা ভালো হয়ে যাবে। দুই দিন পর আবার একটা এই ভিডিও রিভিউ আপনাদের দিব। এখানে আমরা সর্বপ্রথম আপনার জিওলাইট এবং ইউকাটা করবো এবং দুই ঘন্টা পরে লবণের ডোজটা করব। কারণ এই জিওলাইট এবং ইউকা করার ফলে পুকুরের তলদেশে যে আপনার অ্যামোনিয়া সহ বিষাক্ত যেসব গ্যাসগুলান থাকে, এই গ্যাসগুলান ক্লিয়ার হয়ে যাবে। হওয়ার পরে মাছ চাষের জন্য মাছের বাসস্থান যেটা, ওইটা পরিষ্কার হয়ে যাবে। তখন মাছ স্বাভাবিক অবস্থায় চলাফেরা করবে এবং মাছের মর্টালিটিটা বন্ধ হবে। আর আমরা লবণ যেটা দিব, লবণ আপনার বিভিন্ন ধরনের কাজ করে, মাছের গার্ডে কাজ করে, লবণ আপনার জীবাণুনাশকের কাজ করবে, আরও অনেক কাজ করে থাকে। যার কারণে মাছ ছাড়ার পরে আমরা জীবাণুনাশক এবং লবণটা এটা করব এবং কালকে গিয়ে আমরা একটা জীবাণুনাশক করব। আর রাতের বেলা গিয়ে শুধু ভিটামিন সিটা দেবো। এখানে এই যে অ্যান্টিবায়োটিক যেটা প্রয়োগ করছে এটা আর আমরা দিব না। তো এই শিং মাছের ট্রিটমেন্ট এতটুকুই। আর আপনারা যারা শিং মাছ চাষ করতে চাচ্ছেন, মাছ ছাড়ার আগে পুকুরটা অবশ্যই সুন্দরভাবে পরিচর্যা করে নেবেন। পুকুরটা যদি পারেন আপনারা শুকাই নেবেন। শুকাই নেওয়ার পরে পুকুরটাতে মাছ প্রয়োগ করার চেষ্টা করবেন। যদি আপনার পুকুরটা কাদাযুক্ত হয়ে থাকে, খারাপ পুকুর যদি হয়ে থাকে, ওই পুকুরটাতে আপনি অবশ্যই ব্লিচিং পাউডার পার শতকে তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম করে করে নেবেন। ব্লিচিং নেওয়ার পরে করে নেওয়ার পরে আপনারা চুন প্রয়োগ করবেন। চুন দিয়ে একটু মই দিবেন, মই দিয়ে যেন পুকুরটা সুন্দর সমান হয়ে যায়। এরপরে তিন দিন রোদ দিয়ে শুকাবেন। তিন দিন পরে আপনারা পুকুরে পানি ঢুকাবেন। পানি ঢুকার পরে যদি আপনার মনে হয় যে পুকুরে আপনি গ্যাস ট্যাবলেট করবেন বা করার মতো ব্যাঙ্গা ট্যাঙ্গা হয়েছে বা কোনো সাপ বা অবাঞ্ছিত কোনো কিছু পুকুরে আছে, সে সেটা দূর করার জন্য আপনি গ্যাস ট্যাবলেট করতে পারেন। এরপরে আপনি অবশ্যই জিওলাইট এবং ইউকেটা করবেন, কারণ মাছ চাষের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিস, যে মেডিসিন, সেটাই হচ্ছে জিওলাইট এবং ইউকা। আপনি অন্য কিছু যদি নাও করে থাকেন, আপনি জিওলাইট ইউকা করতে হবে, জীবাণুনাশক করতে হবে। এই জিওলাইট ইউকা করার পরে একবার আপনি জীবাণুনাশক করবেন, করার পরে আপনি এক থেকে দুদিন পরে আপনার মাছটা ছাড়বেন। এবং মাছ ছাড়ার পরেই যদি আপনি সকাল দশটায় মাছ ছাড়েন, অবশ্যই দুই থেকে তিনটার দিকে একটা জীবাণুনাশক করে নেবেন। কারণ আপনি যে পুকুর থেকে মাছটা নিয়ে আসবেন, আপনি তো জানেন না যে ওই পুকুরে ভাইরাস ব্যাকটেরিয়া আক্রান্ত হয়ে আছে মাছ, বা যে জাল দিয়ে আপনি পুকুরে মাছ উঠাবেন ওই জালে কোনো ভাইরাস আছে কিনা এটা আপনিও জানেন না, আমিও জানি না। যার কারণে যেন আমরা রোগ থেকে বাঁচি, এই জন্য আমরা কি করব, মাছ ছাড়ার পরে একটা জীবাণুনাশক করব, করার পরে আমাদের মাছ জীবাণুমুক্ত হয়ে যাবে এবং মাছটা ভালো থাকবে। আর যদি সম্ভব হয় সেদিন রাতে আমরা একটু জীবাণুনাশক করব। এর বাইরে আর শিং মাছের কোনো ট্রিটমেন্ট নাই। আর শিং মাছের মাসিক পরিচর্যা হিসাবে আপনার চুন থাকবে, লবণ থাকবে, জিওলাইট ইউকা এবং জীবাণুনাশক, আর কিচ্ছু নাই। এই তিনটা জিনিস যদি আপনারা সঠিকভাবে মেনটেন করতে পারেন, আপনার শিং মাছে কোনো রোগবালাই হবে না। তো আমি যে গাজীপুরে বর্তমান অবস্থান করতেছি, এই গাজীপুরের মোটামুটি এখানে দশ থেকে পনেরো জন চাষি, সকলের মাছ আমি দেখাশোনা করে থাকি। শিং মাছটা সকলকে আমি ট্রিটমেন্ট করে থাকি। তো এই এক এই গাজীপুরে একটা মাছেরই এ পর্যন্ত সমস্যা দেখা পেলাম। তো যদিও প্রথম থেকে আমি এখানে নাই, যদি থাকতাম আশা করা যায় এই প্রজেক্টের এরকম সমস্যা হতো না। তো আপনারা সবাই এই লিটন ভাইয়ের জন্য দোয়া করবেন, মাছটা যেন ভালো হয়। আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই আমার যে ফেসবুক পেজ, এই পেজে যে ভিডিওগুলো করি, আমার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, যে আমি যেন বাংলাদেশে দেশ শুধু না, দেশের বাইরে যারা মাছ চাষ করে থাকে এবং দেশের ভিতরে যারা মাছ চাষ করে থাকে, সবাইকে যেন ভালো কিছু দিতে পারি। কোন পুকুরের কি আপডেট, কখন মাছ চাষের সকল আপডেট এবং নতুন আপডেট দেওয়ার চেষ্টা করে থাকি এবং সবাইকে ভালো এবং সঠিক পরামর্শ দেওয়ার চেষ্টা করে থাকি। কোন মেডিসিন ভালো, কোন ফিড খাওয়াবেন, এই সকল পরামর্শ দিয়ে থাকি। আপনারা সকল সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই কাজটা চালিয়ে যেতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।